দারাজ থেকে মিস্ট্রি বক্স কিভাবে কিনবেন সেটা আজকের এই ভিডিওতে দেখানো হয়েছে। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনিও খুব সহজে দারাজের মিস্ট্রি বক্স অর্ডার করতে পারবেন। ভিডিওটা একটু টেনে দেখবেন না, কারণ টেনে দেখলে এরকম কিছু মিস করবেন যেটার কারণে মিস্ট্রি বক্স অর্ডার করতে সমস্যার সম্মুখীন হতে পারেন। এজন্য পুরো ভিডিওটা একটু না টেনে পুরো শেষ পর্যন্ত দেখবেন। আর মিস্ট্রি বক্স কবে কখন দিবে তা আগে থেকে জানতে চ্যানেল And360 subscribe করে রাখবেন। এছাড়া মিস্ট্রি বক্সের লিঙ্ক একটা গ্রুপে শেয়ার করে ওই গ্রুপটা পাবেন ক্রোম ব্রাউজার অথবা যে কোনো ব্রাউজারে and360.bio.link লিখে সার্চ করলে গ্রুপগুলো পেয়ে যাবেন। ওইখানে জয়েন থাকবেন, তাহলে যখনই মিস্ট্রি বক্স দিবে ওইখানে লিঙ্কগুলো শেয়ার করা হবে। সো এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে গ্রুপগুলোতে জয়েন হয়ে থাকুন মিস্ট্রি বক্স কবে কখন দিবে সেটা জানতে এবং মিস্ট্রি বক্সের লিঙ্ক পাওয়ার জন্য। তো মিস্ট্রি বক্স যখন দিবে দারাজে, আগে থেকে জানতে পারলেন চ্যানেল এবং ওই গ্রুপ থেকে জানার পরে গ্রুপে দেওয়া লিঙ্ক থেকে ক্লিক করে এই পেজে আসবেন এবং এরকম একটা পেজ ওপেন হবে এবং এইটা ওপেন হওয়ার পরে আপনাকে বাই নাওতে ক্লিক করে অর্ডার করতে হবে। তবে তার আগে আপনাকে দারাজে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখতে হবে। কিভাবে দারাজে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এই বিষয়ে কিন্তু আমাদের অলরেডি চ্যানেলে ভিডিও রয়েছে। যারা ওই ভিডিওটা দেখেননি এখনো পর্যন্ত, আমি উপরে আই বাটনে কিংবা এন্ড স্ক্রিনে ভিডিওটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। অর্থাৎ ভিডিও শেষ হওয়ার পর ডিসপ্লের উপরে দেখতে পাবেন দারাজে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় সেটা এবং কিভাবে অ্যাড্রেস অ্যাড করতে হয় ওইটা। সো ওই ভিডিওটা আপনারা দেখে নেবেন, নিয়ে আপনারা দারাজে একটা অ্যাকাউন্ট তৈরি করে ফোন নাম্বার অ্যাড করে রাখবেন। তো এটা রাখার পরে যে গ্রুপটার কথা বললাম, যে কোনো ব্রাউজারে And360 and 360, কোনো স্পেস দিবেন না, and360.bio bio.link LINK। তো এটা দিয়ে সার্চ করার পরে আপনারা পেয়ে যাবেন গ্রুপ, সেখানে জয়েন থাকবেন। জয়েন থাকার পরে এইখানে যে পেজটা রয়েছে, যখন লিঙ্ক দিবে লিঙ্কে ক্লিক করে এরকম পেজে আসবেন। মিস্ট্রি বক্সে আসার পরে বাই নাও এবং অ্যাড টু কার্ট দুইটা অপশন রয়েছে। অবশ্যই এই বাই নাও এবং অ্যাড টু কার্টে ক্লিক করার আগে দারাজে অ্যাকাউন্টটা তৈরি করে রাখবেন। তো এইখানে আসার পরে বাই নাওতে ক্লিক করবেন। বাই নাওতে ক্লিক করার পর আবারও বাই নাওতে ক্লিক করবেন এবং বাই নাওতে আবার ক্লিক করার পর এইখানে খেয়াল করবেন আপনার যে অ্যাড্রেসটা সেট করা রয়েছে উপরে, এটা ঠিকঠাকভাবে রয়েছে কিনা। এটা চেক করার পরে প্লেস অর্ডারের উপর ক্লিক করে দিবেন। প্লেস অর্ডারের উপর ক্লিক করে দেওয়ার পর এরকম পেজ আসবে এবং এরকম পেজ আসার পরে আপনাকে অর্ডার কনফার্ম করার জন্য বিকাশ অ্যাকাউন্ট অ্যাড করতে হবে যদি আপনি অফিসিয়াল মিস্ট্রি বক্স নিতে চান তাহলে। আর এই বিকাশ অ্যাকাউন্ট আগে থেকে অ্যাড করে রাখাটাই ভালো, তাহলে এই পেজে এসে আপনাকে আর দেরি করে ওই অ্যাকাউন্ট অ্যাড করতে যেয়ে মিস করতে হবে না, কারণ আপনি আরও অনেকগুলো অর্ডার করতে পারবেন। এখান থেকে ব্যাকে যেয়ে আবার ওই বাই নাওতে ক্লিক করে আরও একটা আপনি এখানে কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন যদি আগে থেকে বিকাশ অ্যাকাউন্ট অ্যাড করা থাকে তাহলে।
তো এইটাই ক্যাশ অন ডেলিভারি এখানে অপশনটা রয়েছে, কারণ এইটা একটা seller mystery box. Seller mystery box cash on ডেলিভারিতে অর্ডার করা যায়, কিন্তু অফিসিয়াল গ্লোবাল মিস্ট্রি বক্স যেগুলো দারাজ দেয় সেগুলো কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করা যায় না। সেক্ষেত্রে আপনাকে বিকাশ নাম্বার অ্যাড করে রাখতে হবে, বিকাশে পেমেন্ট করে তারপরে মূলত দারাজের এই মিস্ট্রি বক্সগুলো অর্ডার করা যায়। যেহেতু এটা সেলার মিস্ট্রি বক্স, এজন্য এটা ক্যাশ অন ডেলিভারিতে অ্যাড করা যাবে, অর্ডার করা যাবে। তো অফিসিয়াল গ্লোবাল মিস্ট্রি বক্সগুলো অর্ডার করার সময় আগে থেকে বিকাশ নাম্বারটা অ্যাড করে রাখবেন। কিভাবে অ্যাড করতে হয় বিকাশ নাম্বার এ বিষয়ের ভিডিও চ্যানেলে রয়েছে, আমি ওই ভিডিওটা ইন্ডি স্ক্রিনে দিয়ে রাখবো। তো সবগুলো দেখে আপনার এখানে বিকাশ নাম্বার অ্যাড করা থাকা অবস্থায় বিকাশ অপশনের উপর টাচ করে আপনার বিকাশের ব্যালেন্সে 59 টাকার যে মিস্ট্রি বক্স সেটার দাম যেটা আসে ডেলিভারি চার্জ সহ ওইটা থাকা অবস্থাতে কনফার্ম অপশনে টাচ করে ফোনের পিন নাম্বারটা দিয়ে দিবেন আপনি বিকাশে, দিলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে এবং টাকাটা কেটে নিবে দারাজ। আর সেলার মিস্ট্রি বক্স যখন কিনবেন তখন ক্যাশ অন ডেলিভারিতেই নিতে পারবেন। এখানে ক্যাশ অন ডেলিভারি অপশনের উপর টাচ করে নিচে কনফার্ম অপশনের উপর টাচ করে দিলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তবে সেলার মিস্ট্রি বক্সে কিন্তু খুব একটা ভালো প্রোডাক্ট পাওয়া যায় না, এজন্য আমরা সবসময় সেলার মিস্ট্রি বক্স নিতে নিরুৎসাহিত করি। সো এইখানে মূলত এই কনফার্ম অর্ডার অপশনের উপর টাচ করে দেওয়ার পরপরই আমাদের যে মিস্ট্রি বক্সটার সেটার অর্ডার কনফার্ম হয়ে গিয়েছে, উপরে দেখতে পাচ্ছেন। এখানে যদি আমরা এই যে ভিউ অর্ডারস অপশনের উপর টাচ করে দিই তাহলে আমাদের এই অর্ডারটা আমরা এখানে দেখতে পাবো। দেখেন এখানে আমাদের অর্ডারটা কনফার্ম হয়ে গিয়েছে। এইভাবে খুব সহজে মিস্ট্রি বক্স অর্ডার করতে পারবেন। তবে যখন অফিসিয়াল গ্লোবাল মিস্ট্রি বক্সটা অর্ডার করার ট্রাই করবেন তখন কিন্তু এই যে ক্যাশ অন ডেলিভারিটা দেখালাম এই অপশন কিন্তু অ্যাভেলেবল থাকবে না, সেক্ষেত্রে আপনাকে বিকাশ অপশনে অর্ডার কনফার্ম করতে হবে। তো এই তো গেল মূলত মিস্ট্রি বক্স অর্ডার করার প্রসেস। এখন এখানে বেশ কিছু বিষয় রয়েছে। আপনি যখন সেলার মিস্ট্রি বক্স অর্ডার করবেন তখন এরকম সহজেই অর্ডার করতে পারবেন, কিন্তু যখন official global mystery box order করবেন তখন কিন্তু এত সহজে অর্ডার করা যাবে না, কারণ ওইগুলোর চাহিদা বেশি থাকে। সেক্ষেত্রে এই যে বাই নাওতে ক্লিক করলে এখানে দেখবেন এখানে একটা ইরোর চলে এসেছে অথবা ট্রাই এগেইন এরকম চলে এসেছে। এরকম যদি আসে বারবার ট্রাই এগেইনে টাচ করবেন, করলে দেখবেন পেজটা রিফ্রেশ হয়ে এরকম একটা অপশন আসছে। সাথে সাথে দেরি না করে প্লেস অর্ডারে ক্লিক করবেন। যদি এখানে ট্রাই এগেইন দিতে দিতে না আসে আপনি আবার ব্যাকে যাবেন, আবার বাই নাওতে ক্লিক করবেন। এভাবে বারবার চেষ্টা করবেন, বাই নাওতে ক্লিক করবেন, এই পেজে আসবেন। অনেক সময় দেখবেন এখানে যে টাকার সংখ্যাটা দেখাচ্ছে এইটা দেখায় না। তো এইটা দেখায় না মানে স্টক শেষ হয়ে গেলে এটা দেখায় না, তখন এটা কিন্তু অফিসিয়াল মিস্ট্রি বক্সের ক্ষেত্রে। সেক্ষেত্রে আপনি এই কাজটা করবেন, ব্যাকে যাবেন, আবার বাই নাওতে দিবেন, এই পেজে আসবেন, আবার ব্যাকে যাবেন, আবার বাই নাওতে দিয়ে এই পেজে আসবেন। এরকম বারবার করতে করতে একটা সময় দেখবেন এখানে যে টাকার সংখ্যাটা এইটা দেখাচ্ছে। সাথে সাথে দেরি না করে প্লেস অর্ডারে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনি সেম প্রসেসে অর্ডার করতে পারবেন। তো অফিসিয়াল মিস্ট্রি বক্স অর্ডার করার প্রসেসটা এরকম, খুব সহজে আপনারা এভাবে অর্ডার করবেন। এবং এই মিস্ট্রি বক্স কিন্তু সবসময় অ্যাভেলেবল থাকে না দারাজে।
মাঝে মধ্যে বিভিন্ন ক্যাম্পেইন উপলক্ষে দারাজ দেয়, যেমন 11/11 ক্যাম্পেইন কিংবা 12/12 ক্যাম্পেইন, এরকম অনেক ক্যাম্পেইন রয়েছে দারাজে, কিংবা ভ্যালেন্টাইন্স ক্যাম্পেইন। তো এই ক্যাম্পেইনগুলো যখন দারাজে চালু হয়, মাঝে মধ্যে ওই ক্যাম্পেইনগুলোতেই মিস্ট্রি বক্স দেয়। এছাড়া ঈদ ক্যাম্পেইন রয়েছে, যেমনটা এই যে সামনের মাসে একটা হতে যাচ্ছে। এরকমভাবে বিভিন্ন ক্যাম্পেইনের সময় দারাজ মূলত মিস্ট্রি বক্সগুলো দেয়। তো ওই ধরনের যে ক্যাম্পেইনগুলো চলে তখন আপনারা এই মিস্ট্রি বক্সগুলো দারাজে দেখতে পাবেন। এছাড়াও কিন্তু মাঝে মধ্যে ক্যাম্পেইন ছাড়াও হঠাৎ করে দারাজ মিস্ট্রি বক্স দিয়ে থাকে। তো ওই গ্রুপে যদি খেয়াল রাখেন, যেটা ভিডিও শুরুতে বললাম, তাহলে ক্যাম্পেইন কিংবা ক্যাম্পেইনের বাইরে যখনই মিস্ট্রি বক্স দিবে জানানো হবে ওখানে, আর তখনই আপনারা মিস্ট্রি বক্সগুলো অর্ডার করতে পারবেন। আর অন্যান্য সময় এই সেলার মিস্ট্রি বক্সগুলো অ্যাভেলেবল থাকে। সেলার মিস্ট্রি বক্সে খুব একটা দামি প্রোডাক্ট পাওয়া যায় না। আর অফিসিয়াল মিস্ট্রি বক্সে কি পাওয়া যায়, কি ধরনের প্রোডাক্ট পাওয়া যায়, এগুলো আমাদের আনবক্সিং ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন।